নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি একটা টিফিন রেসিপি। তো টিফিন রেসিপিটা দেখেই মনে হচ্ছে না কত সুন্দর আর কত ইয়ামি। তো চলো একটু মুগ ডাল নিয়ে নিয়েছি, নিয়েছি আলু পেঁয়াজ কেটে, আর একটু ওটস নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার উপকরণ। আমি দেখো কীরকম সহজ উপায়ে ওটসটা রান্না করে ফেলবো। এখন ওটস কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো আর উপকার, এবং সুগার পেশেন্টদের জন্য আরোই ভালো। তবে এটা বাড়ির সবাই খেতে পারে, বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু ভীষণ ভালো জিনিস। আর দেখো আলু পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তার মধ্যে মুগ ডালটা ধুয়ে রাখা ছিল সেটাও দিয়ে দিলাম। সেটাও একটু মুচমুচে করে ভেজে নেব, কারণ একটু লাল লাল করে ভেজে নেব যাতে ডালটা কাঁচা না থাকে। আর এই জন্যই ডালটা বেশি সিদ্ধ করব না, গালের মধ্যে মুটমুট করে পড়বে, সেটাই খেতে অনেক ভালো লাগবে। তারই মাঝখানে একটা ডিম ঢেলে দিলাম আর একটুখানি নুন দিয়ে দিয়েছি। নুনটা যে যার পছন্দ অনুযায়ী দেবে। আর আমি দেখো একটুখানি লাল লঙ্কা, মানে কাঁচা লঙ্কা পেকে গেছিলো সেটা দিয়েছি। ঝাল আর নুনটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। ডিমটা ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর মুগ ডালগুলো দেখো লাল লাল করে ভেজে হয়ে গেছে সিদ্ধ মতন, আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু খুব বেশি আর জল দেব না, খুব অল্প পরিমাণ জল দেব, কারণ এগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ। আর এর মধ্যেই আমি দেখো অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যতটুকুনি ওটস ততটুকুনি জল দিলাম। ওটসটা বেশি কাদা কাদা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই একটু অন্য স্টাইলে আমি ওটসটা রান্না করলাম। এভাবে করে খেয়ে দেখো, মানে ওটসের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে কিন্তু। আর এটা বাচ্চা থেকে বড় সবারই জন্য ভালো। ওটসটা ওপর থেকে দিয়ে দিলাম, ব্যাস দু মিনিট এদিক ওদিক করে নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে নেবো। ওটস কিন্তু সেদ্ধ করতে দু মিনিটও সময় লাগে না। তো চলো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিতে ভুলো না। আর এদিকে দেখো ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম, এটা দিয়ে স্বাদটা দ্বিগুণ হয়ে গেছিলো। ভীষণ সুন্দর একটা রেসিপি, অবশ্যই তোমরা করে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা যতক্ষণে কমেন্ট করবে আমি ততক্ষণে এটা খেয়ে দেখে বলি তোমাদের যে এটা কেমন রান্নাটা হয়েছিল। তো আগে বলো তোমরা কে কে ওটস খেতে ভালোবাসো, আর যারা যারা ওটস খেতে ভালোবাসো তারা তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে যে তোমরা এইভাবে ওটসটা রান্না করো নাকি অন্যভাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ওটসটা প্রায় শেষ করে ফেলেছি। আজকের মতো টাটা, পরে দেখা হচ্ছে।